নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শুভ সন্ধ্যা। susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। নতুন একটা ব্লগ আজকে।
আজকে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেক দিন ধরে সেই জিনিসটা আমি দেখাবো বলেছিলাম এক ব্লগে, একটা অনেকটা দিন হয়ে গেল ব্লগটা, ভাইফোঁটার মানে ভাইফোঁটার পরে পরে ব্লগটা করেছিলাম যে কিছু জিনিস আমি আজ দেড় বছর পর সোনা দোকানে গেছিলাম, সেখান থেকে আমি কিছু জিনিস নিয়ে এসেছি, যেটা সেই জন্য গেছিলাম, গিয়ে কিছু জিনিস নিয়ে এসেছি। আমি তো দেখিয়েছিলাম গোপু সোনাদের পায়ের নুপুরটা, আর আমাদের নুপুরটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মানে একের পর এক একের পর এক ঝামেলা যাচ্ছে, আর মানে নিজেরও পড়ার মতন একটা মন হচ্ছিল না, আর তোমাদের সঙ্গে যে শেয়ার করবো সেটারও সময় পাইনি। দেখো এই যে সোনার দোকানের ব্যাগটা, আর আমি পায়ের আঙুলটা একটা নিয়েছিলাম, সেটা আমি পরে নিয়েছিলাম সেই দিনকেই। আর আজকে হচ্ছে আর একজনের কাণ্ড দেখবে তোমরা, এই দেখো এই দেখো এই দেখো কোথায় গেল, শুয়ে শুয়ে যাচ্ছে। আমি আমি এখানে ব্লগ করছি, ওর ও শুয়ে শুয়ে এখান থেকে পাস হলো, দরজা থেকে যাচ্ছে না। ওই দেখো হয়ে গেল না, যে কোনো একটা নাও। তো দেখো আমি মানে খুবই পছন্দ হয়েছিল দুটো নুপুর, আর হচ্ছে এই নুপুরটা আমি একদমই ইউনিক আমি যখন নিয়েছিলাম, কিন্তু আমার ননদের মেয়ের পায়ে আমি না হট করে সেদিনকে গিয়ে দেখেছিলাম যেন সেম জিনিস একদম। তো ভাবলাম যে না, আমি ফার্স্ট না, ও পরে নিয়েছে আগে। তো প্রথমে আগে আমারটা দেখাই, ঠিক আছে, তারপর আমার মেয়েরটা দেখাবো। আর এটা না এখনও পর্যন্ত মানে এই আংটাটা না খুলে দেয়নি জানো তো, তো এটা আমি খুলে নেবো। বদমাইশির কোনো মানে শেষ নেই, বুঝেছো তো। এই যদি এখন বলি পড়তে যাব নিয়ে চ, ব্যাস মাম নোংরা কিন্তু মেঝেটা। তো এই দেখো নুপুরটা, নুপুরটা খুবই সুন্দর। এরম ডিজাইন হয়তো তোমরা অনেকে পরে নিয়েছো, কিন্তু আমি ফার্স্ট টাইম পরছি। এই যে দেখো, এই দেখো এটা হচ্ছে এইরকম এরকম চেনটা দেখতে পাচ্ছ, আর মাঝখানটা এইরকম মিনের মতন একটা পাথর দেওয়া রয়েছে, আর এই ঝুমুরটা।
তুমি খেয়াল করিনি। Red and orange.
তো এটা পরে নেব, তারপর তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে, তোমরা অবশ্যই বলবে। কিন্তু এই ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, খুবই ভালো লাগছে জানো তো ডিজাইনটা আমার, মানে অনেক রকম ডিজাইন আমি পরেছি, এটা একটু ইউনিক লাগলো সেই জন্য আমি নিয়েছিলাম। তো এই দেখো, অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে আমার নুপুরটা। আর এইটা হচ্ছে তো আমার মেয়ের নুপুর।
এটা রাজশ্রীর কাছে আছে, কিন্তু এটা ওটার উপরে না, ওটা মেলা থেকে কিনেছিল।
হুম, ও ওই যে বললাম না তোমাদেরকে যে আমার ননদের মেয়ে পড়েছে, ওরটা নাকি কেনা। আর এই যা কেনা হোক আর যাই হোক, ডিজাইনটা তো সেম একদম। এই দেখো, দেখেছো? এটা কি কেউ বলবে বলো যে এটা নুপুর? এটা কিন্তু নুপুর বলবে না। দেখো কি সুন্দর না জিনিসটা, এটা গলাতেও পরা যাবে।
কোমর বান কামড়া কামারবান্দিও লাগছে অনেকটা।
ও মা কি সুন্দর লাগছে।
ওলে বাবালে কি সুন্দর পার্টি ড্রেস,
হ্যাঁ ইস কি সুন্দর, দেখো
শাড়ির সাথে ভালো লাগবে তোমাকে। হ্যাঁ ইয়েও হয়ে যাবে টিকলি।
দেখো কত সুন্দর লাগছে জিনিসটা না।
চাঁদ গলায় না, এটা পায়ে পড়ে।
তো যাই হোক, এই হচ্ছে আমার মেন নুপুর। আমি এটা নিলাম কেন, এই যে কালো কালো যে মতিগুলো রয়েছে এই জন্য, ওই যে নজর কাটির মতন একটা কাজ করবে, মানে নজর যে জাল কাটির বা ওই যে কালো কার পরে সেম এই জিনিসটা কাজ হয়ে যাবে। দেখো কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। তো এই হচ্ছে যে, আর মানে এটা এই দুটো নিয়ে এসেছিলাম, পরার মতন সময় আমি পাইনি, আজকে পরবো, যেহেতু আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর রূপো, সোনা রূপো তো কিনে আনা বৃহস্পতিবার ভালো। আর তারপরে হচ্ছে মানে এটা মানে সোনা রূপো গায়ে তোলাও ভালো বৃহস্পতিবার, তো সেই জন্য আমিও পরবো, আমার মেয়েকেও পরিয়ে দেবো। আর একটা ইয়ে কী বলে ওটাকে, গলার উপর চেন ছিল, সেটা হচ্ছে মেয়ে পরবে না, নতুন চেন, সেটা মাকে দিয়ে দিয়েছিলাম। মার মা পরেছে, মায়ের ওই কি তারকনাথের লকেটের সাথে না, মায়ের তারকনাথের লকেট, হ্যাঁ বাবা ভোলেনাথ আমার মার খুব প্রিয়, তো সেটার সাথে। আর চলো এটা আমি একটু পরে তোমাদেরকে দেখাবো কেমন, আমার মেয়েকে পড়াই আগে কেমন লাগছে তোমাদেরকে দেখাই, চলো তারপরে ব্লগটা শেষ করবো আজকে। তো চলো পরিয়ে দেখি কেমন লাগছে। কিন্তু ওই যে স্কুলে অ্যালাউ নেই। মা পাটার একটু এ কর, না না ঠিকই আছে, সুন্দর লাগছে না বলো? ভালো লাগছে, দেখেছো? মানে কালো কারের একটা কাজ করবে, দেখেছো? খুব সুন্দর এই ডিজাইনটা একদম, মানে এই নতুনই আমি দেখলাম অবশ্য। তোমরা যদি কেউ অনেক আগে থেকে পড়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও। চলো আমার নুপুরটা ছোট হয়ে গেল গো, এতদিন পর মানে বের করে পরলাম, তাও ছোট হয়ে গেল। দেখো ওর পায়ে নুপুরটা একদম ঠিকঠাক হয়েছে। আসলে আমি না তখন না পরে দেখিনি জানো, ওই কারণে।
জানি না এখন এই ডিজাইনটা পাবো কি না, না পেলেও আমি অর্ডার দিয়ে আনাবো। আমার এই ডিজাইনটা খুব ভালো লেগেছিলো। চলো যাই হোক হবে। তার মধ্যে আমার গোপু সোনার যে নুপুরটাও দেখেছিলে তোমরা, ছোট হয়েছিল, সেটা ওকে আমি না যা হোক করে পরিয়ে রেখেছি, তো সেটাও আমি একটু চেঞ্জ করে বড় নিয়ে আসবো, আর আমারটাও চেঞ্জ করে আনবো। সত্যি কথা মানে আমার গপুও চায়নি যে আমি নুপুরটা পরি, ওর যেহেতু পায়ে ছোট হয়েছে আমার পাতেও ছোট হলো, ও চাইলো না যে আমিও পায়ে নুপুরটা পরি। মানে একজন পরেছে তার পক্ষে দিদি পরেছে ঠিক আছে, কিন্তু আমি পরবো সেটাও চাইনি, ও সেই কারণেই আমার নুপুরটাও ছোট করে দিয়েছে। যাই হোক চলো, ওর নুপুরটাও কালকে সুন্দর করে বড় করে আনবো, আর আমারটাও বড় নিয়ে আসবো। তাহলে চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কমেন্টে জানিয়ে যাবে কেমন লাগলো ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, সবাই পাশে থেকো, এভাবে সাথে থেকো। চলো টাটা।